Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা দিনের একটা ব্লগ শেয়ার করতে। আজ অনেক দিন পরে, প্রায় বছর দেড়েক পর আমাদের বাড়িতে এসছে খেসারির ডাল। খেসারির ডাল এসছে মিন্স আবার ভেবে নিও না পায়ে হেঁটে এসছে, একদমই নয়, জোকস পার্ট। নিয়ে এসছে শ্বশুরমশাই খেসারির ডাল। আর এই ডালটা না একটু সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই জন্য আমি কী করেছি বলো তো, আগের দিন রাত্রে খেসারির ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে সকালবেলা একটা প্রেসারে হুইসেল মারলাম কি মারলাম না, ডাল একদম গলে ক্ষীর হয়ে যাবে। কিন্তু ভাই ক্ষীর তো হয়নি, কিন্তু গলেছে। তো সেই ডালটাই হলো। আর ডালটা হওয়ার পর যেটা হলো সেটা হচ্ছে, অর্পণ বললো যখন ডাল হচ্ছে তাহলে আর কোনো রকম তরকারি ফরকারি করে লাভ নেই, একটুখানি ভাজা পোড়া দিয়ে দাও, ডাল দিয়ে ভাজা পোড়া দিয়ে লেবু দিয়ে ভাত মেখে খেয়ে নেবো। তাই বললাম তাহলে তাই, যখন তুমি বলছো তাহলে তাই করে দিই। তা ভাজা পোড়া কী কী করলাম, প্রথমত তো ডিমের অমলেট, সেটা ওনার জন্য তো লাগবেই। আমরা সবাই অমলেট খেলেও উনি খেলেন পোচ। আর তারপর যেটা করলাম সেটা পাঁপড় ভাজা, বেগুন ভাজা করলাম। আর আগের দিনের কাঁকরোলটা ভাজা ছিল, সেটা আর আলাদা করে তোমাদের সাথে বললাম না। এবার যেটা করলাম, খেসারির ডালে আজ একটু সর্ষে ফোড়ন দিয়েছি, সাথে একটু কারি পাতা দিয়েছি। কারি পাতাটা কাঁচা হলে ফ্লেভারটা অনেকটা ইনহ্যান্স হতো, যেহেতু কারি পাতাটা শুকনো সেই জন্য টেস্টটা অতটাও ফ্লেভার আসেনি যতটা ফ্লেভার কাঁচাটা রান্না করলে আসে। আর কি করলাম বলো তো, আর হচ্ছে দেখলাম বেশ 4-5টা মতো ঝিঙে পড়ে আছে। তো ঝিঙে যখন আছে তাহলে একটুখানি আলু দিয়ে পোস্ত করি, তাহলে ডাল আলু পোস্তটা খেতে গিয়ে জমবে ভালো। তো সেই জন্য ডালের সাথে একটু আলু পোস্ত করে ফেলবো। আর করব রাতের জন্য তড়কা। ভেতরে ভেতরে সাংঘাতিক একটা চাপা টেনশান কাজ করছে। যদি বলো যে ন্যাকামো তাহলে ন্যাকামো, যদি বলো যে হ্যাঁ সত্যি এটা এরকম আমার মতন অনেকেরই আছে হয়, তাহলে নিশ্চয়ই হয়। ব্যাপারটা হচ্ছে কি, যতই আমার চেনা ডাক্তার হোক, যতই আমার জানা ডাক্তার হোক, ডাক্তার হসপিটাল মানেই বুকের মধ্যে একটু ঢিপটিপানি থাকবে। কেন বলো তো? কেননা এখনকার ডাক্তাররা তো কোনো কিছুই ভালো বলে না, না মানে আমরা তো কোনো কিছু ভালো হবে এই আশাটাই ছেড়ে দিই না। এখন আমরা মন থেকে ভেবে নিয়েছি যে কিছু একটা আজকে এই টেস্টটা করতে দিয়েছে, তার মানে আমাদের রিপোর্টে নিশ্চয়ই কিছু একটা খারাপ বেরোবেই। ভালোর কিছু চিন্তা আমাদের মাথা থেকে কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। একটু ভালো করে ভেবে দেখো। আমি হয়তো কথাটা বলছি, তোমাদের হয়তো শুনতে ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই সত্যি কথা। তো ওভারঅল সব কিছু মিলিয়ে ডাক্তার দেখাতে যাওয়ার একটা চাপা টেনশানও ছিল, শরীরটাও সকাল থেকে বেদম খারাপ। বেদম খারাপ মানে সর্দি কাশি জ্বর, মানে কিরম একটা অস্বস্তিকর একটা ওয়েদার আরও বেশি গরমে মানে কি হয়েছে বলো তো, মানে ওই তোমার রান্না করতাম আর ঠান্ডা জল খেতাম, এইটাতেই মনে হয় আরও বেশি আমার ঠান্ডাটা লেগে গেছে। কথাও একদম নাকে নাকে হয়ে গেছে, কথা বলতেই পারছি না। সারাদিনে 50টা হাঁচি মারছি, তাও জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে, বিস্কুট দিয়ে আর কি চা খেয়ে একটা টেকজিন খেয়েছি। টেকজিন খাওয়াতে যাই হোক হাঁচিটা একটু কমেছে, তবে মাথায় যে টিপটিপে ব্যথাটা, সেই ব্যথাটা কিন্তু রয়েছে। আর রাতে যেহেতু ডাক্তারের কাছে যাওয়ার আছে, সেই জন্য রাতের রান্নাটা একবারে করে যাব। বাড়ি এসে একটু রুটি বানিয়ে নেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু সেই কথা চিন্তা করেই রাতের জন্য যে তরকা করে রাখবো বলে ভেবেছিলাম, সেই তরকাটাই বসিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু ডিম তরকা, যেটা আমাদের বাড়ির সবাই কম বেশি ভালো খায়। তবে আমার নেনু ডিম তরকার থেকে ডিম ডালটা খেতে বেশি ভালোবাসে। ওই মুসুরির ডাল দিয়ে যে ডিম ডালটা বানাই না, ডাল চচ্চড়ি, সেইটা খেতে আমার নেনু আরও বেশি পছন্দ করে। যাই হোক চলো, সবসময় ওর পছন্দে কী হবে না হবে অতটা না ভাবলেও চলবে। বাড়ির সবাইকে মাঝে মধ্যে একটু গুরুত্ব দেওয়া আমার মনে হয় দরকার। অবশ্যই ওরও গুরুত্ব আছে, ও ছোটো মানুষ বলে যে ওর গুরুত্বহীন এমনটা নয়, ওর গুরুত্বও আছে, মানে 100-য় 400 ভাগই আছে। তো যাই হোক চলো, মোটামুটি অলমোস্ট মাংস মানে মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর আবার না হঠাৎ করে একজন এসছে, বাবার সাথেই আর কি, মানে আমার শ্বশুরের সাথেই দেখা সাক্ষাতের ব্যাপারে এসছে, কথা বলছে। তার শ্বশুরমশাই বললো যে আরেক কাপ চা বসিয়ে দাও। তাহলে ঠিক আছে, চা বসিয়ে দিলাম। এই ওই যে চা, ও না উনিও একটু চা খাবে, সাথে আমিও একটুখানি আবার একটু খাবো। চা না এমন জিনিস, যতবারই করি না কেন মন চায় আরেকটু খাই আরেকটু খাই। আর এখানে দেখো তরকাটাও অলমোস্ট দিয়ে দিয়েছি, মানে তরকা সেদ্ধ করা ডালটা। আর আজকের ডালটা না একটু গোটা গোটা রেখেছি, পুরোটা সেদ্ধ করে দিইনি। রান্নাবাড়ি কমপ্লিট করে ওপরে এসে স্নান পুজো দিয়ে এইবার পালা জামা কাপড়গুলো ঝপাঝপ করে ভাঁজ করে নেওয়া। কেন বলো তো? কেননা জামা কাপড়গুলো যত তাড়াতাড়ি ভাঁজ করে নেবো তত তাড়াতাড়ি আমারই ঘরটা পরিষ্কার হয়ে যাবে। আর নেনু ওদিকে টিভিতে মশগুল, নেনুরও টিভি পড়াশুনো হয়ে গেছে, টিভি দেখছে। টিভি দেখা হয়ে গেলে তারপর দুপুরে ভাত নিয়ে আসবো। আর তেমন তো কিছু রান্নাবাড়ি নয়, ডাল ভাত তো খেতে আর কতক্ষণ সময় লাগবে। কিন্তু ওই যে জামা কাপড়গুলো গুছিয়ে না রাখলে কখন ডাক্তারখানা থেকে বাড়ি আসবো, তার উপরে আবার মোটের উপর কালকে আবার ভগবান জগন্নাথ দেবের হচ্ছে স্নান যাত্রা, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে কাজ থাকবে অনেক। তাই বাড়ি এসে কখন কি করব সেই চিন্তা ফেলে না রেখে একবারে ঝপাঝপ করে কাজগুলো করে নিলেই হয়।
যাই হোক, মেঘ মেঘ করছে আকাশে, কতদূর কি বৃষ্টি হবে বলতে পারছি না, তবে বেশ একটা সুন্দর মিষ্টি ঠান্ডা হাওয়া ছেড়েছে। যেরকম অন্য কোথাও বৃষ্টি হলে যেরকম একটু হালকা ঠান্ডা হাওয়া ছাড়ে না, ঠিক সেই রকমই একটা হালকা ঠান্ডা হাওয়া ছেড়েছে। সো আমার জামা কাপড় তো অলমোস্ট ভাঁজ হয়ে এসছে, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও।
শরীরটা এত সকাল থেকে খারাপ, দেখো না, তার মধ্যে উপরি পাও না, ঠোঁটে একটা জল ঠোসকাও বেরিয়েছে, মানে এটা জ্বর ঠোসা টাইপের, ভেতরে ভেতরে জ্বরটা হচ্ছিল দুদিন ধরে, টের পাইনি, তবে কাল রাত্রে সেই জ্বরটা একদম ফুটে বেরিয়েছে, 102-2.5-এর কাছে হয়ে গেছে। মাথার যন্ত্রণা করছে, নাকে কথা উঠে গেছে, বুঝতেই পারছো যে শরীরটা কী সাংঘাতিক খারাপ। কিন্তু তার মধ্যেও আজকে তো ডাক্তার দেখানোর ডেট, আগে থেকে নাম লেখানো আছে, যেতেই হবে। আর নেনুর আন্টিকে ফোন করে বলতে যে ডাক্তার দেখানোর টাইম ছিল 6:30 থেকে 6:45, তো আন্টিকে ফোন করে একটু রিকোয়েস্ট করলাম যে আন্টি এরকম যদি আজ দিনটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেন ভালো হয়। তো বললো ঠিক আছে, তাহলে 5:30 থেকে তো পড়তে যাওয়ার কথা, অর্পিতকে তাহলে 5টা 5:10-এর মধ্যে পাঠিয়ে দিও, তাহলেও হবে, তাহলে 6:30-য় উনি আমাকে ছেড়ে দেবে। তো যাই হোক, দেখা যাক, যদি আকাশটা এইরকমই শুকনো শুকনো ওয়েদার থাকে তাহলে অর্পণ আসুক, মানে ওর নেনুর বাবু আসুক আর না আসুক, আমি গিয়েই নেনুকে পড়তে দিয়ে আসবো। আর এখন আপাতত খাবারটা খেয়ে নিই। অন্যদিন একটা লঙ্কা আনিয়ে আজকে তিনটে, মুখে কোনো স্বাদ নেই, একদম কষিয়ে ঝাল দিয়ে মেখে ভাত খাবো। পুরো সন্ধেটা মানে বিকেল থেকে সন্ধেটা পুরোটা টাইম আমার ডাক্তারখানাতেই কেটে গেল। নেনুকে তো পড়তে দিয়ে আসলাম 5টার সময়, 6:30টার সময় নেনুর আন্টি ফোন করে বললো নিয়ে যাওয়ার কথা, তো নিয়ে চলে আসলাম নেনুকে। নিয়ে এসে বাড়িতে নামিয়ে দিয়ে পর আমরা বেরিয়ে গেছিলাম ডাক্তারখানার উদ্দেশ্যে। গিয়ে বসে আছি বসে আছি, 8টার আগে তো ডাক্তারবাবু এলো না। আর আমার না ওই ডাক্তারখানায় ভেতরে চাপা টেনশান নিয়ে অ্যাটলিস্ট আর যাই করি ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। যদি অন্য কাউকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম, নিজে কুল মাইন্ডে আছি, তাহলে সেই ব্যাপারটা একটু ভেবে দেখা যেত। বাট নিজেই যখন বাট নিজেই যখন ডাক্তারের কাছে পেশেন্ট, তখন ভেতরে একটা চাপা টেনশন কাজ করে। সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ডাক্তার দেখিয়ে বেরিয়ে আস্তে আস্তে প্রায় 8:30 8:45টার কাছাকাছি। তারপর তো ওষুধের দোকানে লম্বা লাইন, ওষুধ নিয়ে একবারে বাড়ি আসলাম। প্রচুর টাকার টেস্ট দিয়েছে, যখন টেস্টগুলো হবে তখনই নয় বলবো কী কী টেস্ট দিয়েছে। ব্যাস এই, তারপর টুকটাক কালকে প্রভু জগন্নাথের স্নান যাত্রা, টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করার ছিল, সেইগুলো কেনাকাটা করে নিয়ে একবারে বাড়ি এসে রুটি তড়কা গরম করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে চলে আসলাম। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। সো আজকের মতো বাই বাই। একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। হ্যাঁ, কালকে স্নান করার পর প্রভু আবার 15 দিনের জন্য অসুস্থ হয়ে পড়বে। এটা সত্যি ভাবলেও একটু খারাপ লাগে, প্রভুর কিনা কষ্ট হবে। যে প্রভু সবসময় খোলা নয়নে দু হাত খালি করে অপেক্ষা করে কতক্ষণে তার ভক্তরা আসবে, কতক্ষণে সে ভক্তদের সাথে সাক্ষাৎ করবে, সেই প্রভু কিনা এক পক্ষ মানে 15 দিনের জন্য অসুস্থ হয়ে থাকবেন। ভেবেও খারাপ লাগছে, আবার এটা ভেবেও ভালো লাগবে সুস্থ হওয়ার পর প্রভু সাজুগুজু করে যাবেন মামার বাড়ি বেড়াতে 7 দিনের জন্য। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya Daily vlog. আজকের মতো বাই বাই। জয় জগন্নাথের জয়।